হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি না Nurunnahar Vlog থেকে। তো যাই হোক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কি ডিশ নিয়ে এসেছি সেটা তো বুঝতেই পারছেন। আজকে ফ্রাইড রাইস বানাবো। চলুন দেখাচ্ছি কিভাবে বানাই, আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, এবং টেনে দেখবেন না, পুরো ভিডিওটা সবাই দেখবেন। প্রথমে আমি একটা কড়াইতে পাত্রে রসুন কুচি নিয়েছি। রসুন কুচিটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি মাংস স্লাইস করা দিয়ে দিলাম। চিকেনটা একটু ভালো করে ভেজে নিব তেলের উপরে। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিব। যতটুকু আমি আসলে চিকেন ফ্রাইড রাইসটা রান্না করব সেই পরিমাণ অনুযায়ী চিকেনটা ভাজার জন্য আমি একটু আদা রসুন নিয়ে নিব বাটা। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর যারা টেস্টিং সল্ট অ্যাভয়েড করতে চান তারা চিকেন কিউব দিতে পারবেন, কিন্তু চিকেন কিউবের মধ্যে কিন্তু আপনার টেস্টিং সল্ট থাকে। টেস্টিং সল্ট চাইনিজ আইটেমের না দেয় সেটা তা না, টেস্টিং সল্ট চাইনিজ আইটেমের মধ্যে অবশ্যই দেয়। তো আমি চিকেন কিউবটা দিইনি, সেই কারণে অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। তার সাথে একটু চিনি দিয়ে দিলাম, এক থেকে দেড় চা চামচের মতো। এখন সবগুলো গাজর কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ইচ্ছে করলে পেঁয়াজ কলিও দিতে পারবেন কুচি করে কেটে, ছোট ছোট করে টুকরা করে, এবং ক্যাপসিকাম আরও বিভিন্ন রকমের ভেজিটেবল আপনারা অ্যাড করতে পারবেন, ব্রোকলি এগুলো অ্যাড করতে পারবেন। কিন্তু আমার ঘরে যা ছিল আমি সেগুলিই অ্যাড করেছি, অন্য কিছু দিইনি।
এখন আগে আমি পোলাওর চালটা, যে কেউ বাসমতি চাল দিয়ে করতে পারবেন, পোলাওর চাল দিয়ে করতে পারবেন। আমি পোলাওর চিনি গুঁড়া পোলাওর চাল দিয়ে করছি, তো সে কারণে এটা আগে হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। তো ওটা আমি দিয়ে দিয়েছি এই মিক্সটার সাথে। তার মধ্যে ডিম আগে থেকে ভেজে রেখেছিলাম ঝোড়া করে, সে ডিমটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আস্ত আস্ত ভাজখোলা করে হালকা করে ভেজে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আমার এটা রাইসটা মিক্সচার করার পালা। আমি সুন্দর করে আস্তে আস্তে করে সাইড থেকে মাঝখানে এনে এনে রাইসটাকে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ বেশি যদি ঘাটাঘাটি করি তাহলে রাইসটা নরম হয়ে যাবে। সে কারণে আমি আগে থেকে হাফ সেদ্ধ করেছি, এখন বাকিটা এখানেই সেদ্ধ হয়ে যাবে। আমার দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি ডেকোরেশন করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।